নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম সংগ্রাম, লেখা ও পাঠে গোপাল দাস। সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, প্রতিনিয়ত সংগ্রাম, জীবনের প্রতি আনাচে কানাচে এই সংগ্রাম। অন্ন, বস্ত্র, বাসস্থান, নিত্য প্রয়োজনীয় জিনিসের সংগ্রাম, জীবিকা, শিক্ষা, স্বাস্থ্য রক্ষার সংগ্রাম, সকল সম্পর্ক ধরে রাখার সংগ্রাম, সকল স্বপ্নের বাস্তবায়ন, আশা আকাঙ্ক্ষা পূরণের সংগ্রাম, নিত্য নৈমিত্তিক সংসার জীবনের সংগ্রাম, প্রাণ খুলে বেঁচে থাকার সংগ্রাম, জন্ম থেকে মৃত্যু প্রতিনিয়ত নিত্যসঙ্গী এই সংগ্রাম। সংগ্রাম ছাড়া জীবন হয় না, হয় না স্বপ্ন পূরণ। সংগ্রাম ছাড়া বাঁচা যায় না, চলা যায় না এক কদম। সংগ্রাম হলো নিত্য গীত, অতি প্রিয় আপন। নমস্কার।